Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 25শে সেপ্টেম্বর বুধবার, এখন বাজে সন্ধ্যে 6:30। এখন থেকে একটা ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ হলো বিশ্ব বা আন্তর্জাতিক কন্যা দিবস। এই কন্যা দিবস এর ভিডিওতে আমি আমাদের ছবি দিয়ে একটা সুন্দর ছোট্ট মতো ভিডিও করেছি, তোমরা দেখো, তোমাদের কেমন লাগে জানিও। আর কন্যা দিবসের সকল কন্যাকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এই কন্যা দিবস অনেকের কাছে ভালো, অনেকের কাছে মন্দ, জানি না কার কাছে কীরকম। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।